আমি এক জানা যায় ছিলাম একবার বাপের জানা যা ছেলে পড়াইতে ছিল কিন্তু আল্লাহ আকবর বলতে পারতেছিল না কান্নারে কানতে ছেলে আলেম ছিল কানতে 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 বাপের জানা যা ছেলে পড়ানো বোঝেন না আল্লাহ আকবর বলতে পারতেছিল না কান্নায় ভাঙ্গা পড়তেছিল একবার বড় কষ্ট করে জোরে আল্লাহ আকবর বলে উঠছে জানা যা শেষ আমার মন বলতেছিল যেন বাবা মাফ হয়ে গেছে আমি সাথীদেরকে বলতেছিলাম যে আমি জানি না আমার মন বলে এই বাবাকে আল্লাহ শাস্তি না ছেলে আলেম কলিজার টুকরা নিয়ে গেছে ঠিক না বাপ কি কলিজার টুকরা না মাথার তাজ না চোখের মনি না আজকে সমাজে নাও হইতে পারে কিন্তু একদিন তো বাপ ছিল ঠিক না নেওয়া গেছে যিনি তার বিরুদ্ধে যাওয়া উচিত ছিল কিন্তু ছেলে কান্না ধরা কাংসেল বটে কিন্তু কান্না ধরা শেষমেশ কি বলছে মালিক তুই বড় এই যে বড়ত্বে শিকার উক্তি দিছে আমার মনে হয় শিকার উক্তিতেই বাপের মাফ হয়ে গেছে এই জন্য দুটা কাজ আমাদের করণীয় যেখানেই থাকি না কেন জীবনটাকে গড়েন পরিচয় পাব পরিচিতি পাব ইজত পাব সম্মান পাব স্থান পাব জায়গা পাব এখন আর টানার সময় নেই বেলে আমি আপনাদেরকে টাইনা একটা হাদিস দেখাই দাম বড় লম্বা হাদিস সেলুট মিলবে সেলুট জীবনটা গড়েন না দুনিয়ার পটুকল আর কি পটুকল দুনিয়ার স্বাগত আর কতটুকু স্বাগত দুনিয়ার সংবর্ধনার কতটুকু সংবর্ধনা কোরান্ত বলে তত্তা নস্লু আলাই হিমুল মেলা ইকা ফেরেশতা আপনাকে গার্ড অব অনার দিয়া নিতে আসবে ফেরেশতা আকাশ আসবে গার্ড অব অনার দিয়া নেওয়ার জন্য তত্ত্বানসালু আলাই হিমুল মেলা ইকা আয়সা আশ্বস্ত করবে আল্লাহ তাহাফু তোমার ভয় নাই ও লা তাহজানু তোমার কোনো চিন্তা নাই আমরা কে চিনো নাহনু আউলিয়াউকুম ফিল hayatি দুনিয়া ওয়া ফিল আখিরা আমরা জানি দুনিয়ার লারা কবরে রাইখেই চেরা আসবে অর খবর নিবে না আছে এখানে লোক আছে বাপকে কবর দেওয়ার পরে আজ পর্যন্ত সুজুক হয় না একবার বাপের কবরের পাশে দাঁড়াও একদম দুনিয়ার কবর দিয়ে চেরা আসবে সঙ্গ দিবে না নাহনু আউলিয়া হুকুম আমরা সংগো নে কত দূর দিবে জান্নাতের গেট পর্যন্ত দিব পলসে রাতের ওই পারে যাবে ওয়াসিকাল্লাযীনাত্তাকাউ রাব্বাহুম লাল গালিচার সম্বর্ধনা চলবে এই দুনিয়ার ফ্যাক্টরির গালিচা হুম আল্লাহর কুদরতি গালিচা

అలి సూన